আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, আমার অভিজ্ঞতা থেকে তুলে ধরব। আমি এই প্ল্যাটফর্মে এসেছি মাত্র একটা বছর, অনেকে হয়তো চার পাঁচ বছর আট দশ বছর হয়তো বা হতে পারে এই প্ল্যাটফর্মে এসে, বাট আমার একটা বছর হতে চলছে এই প্ল্যাটফর্মে কাজ শুরু করে। তো একটা বছরের অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি একজন খুবই ছোট নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নেই তেমন ফলোয়ার্স, নেই তেমন লাইক, নেই তেমন কমেন্ট, কোনো কিছুই আমার ভিডিওতে নেই। তবে এই একটা বছরে আমি যেটা বুঝলাম, যেটা দেখলাম, মিলিয়ে নেবেন আপনারা। আমার কথা যেটা এখন বলবো সেটা আপনারা অবশ্য মিলিয়ে নেবেন, আমি কথাগুলো ভুল বললাম না ব্যাঠিক বললাম না সঠিক বললাম, একটু মিলিয়ে নেবেন। কথা এটাই, আমার একটা বছর লাইফে আমার সামনে যত সেলিব্রিটিদের ভিডিও এসেছে, ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট শয়ে শয়ে হাজার হাজার এ পর্যন্ত করে আসছি, হাজার হাজার লাইক কমেন্ট সেলিব্রিটিদের করে এসেছি, ফলো দিয়ে এসেছি হাজার হাজার। তো আজ পর্যন্ত কোনো সেলিব্রিটিকে আমি দেখলাম না। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, খুবই ছোট আমার পেজ, তো আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বারবার বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের পেজে ফলো দেই। ওরা আমাদেরকে যদি সত্যিই ভালোবাসতো, সত্যি যদি আমাদের কথা নিয়ে ভাবতো, একটু হলেও যদি ভাবতো, তাহলে অবশ্যই ফলোটা ওরা ব্যাক করতো। আমাদের ছোট নতুনদের ফলোটা ওরা অবশ্যই ব্যাক করতো। কিন্তু একটা বছরের মধ্যে আমি যত যত জনা ফলো করছি, শয়ে শয়ে হাজার হাজার, একজনও ফলো ব্যাক করেনি প্রথমত। দ্বিতীয়ত, এত ওদের ভিডিওতে আমি লাইক করছি, কমেন্ট করছি, ভাষায় প্রকাশ করা যাবে না। আজ পর্যন্ত কোনো সেলিব্রিটি এসে আমার ভিডিওতে একটা লাইক পর্যন্ত করেনি, কমেন্ট তো দূরে থাকে, একটা লাইক পর্যন্ত করেনি। তাহলে দেখুন আমরা কা কাদের পিছনে সময় নষ্ট করতেছি, কাদের পিছনে দৌড়াচ্ছি। দুই নম্বর শেষ। তিন নম্বর, ক্যামেরার সামনে এসে বিভিন্ন ধরনের মন্তব্য করে আমাদেরকে নিয়ে, কত বা উজাড় করে দিচ্ছে, কত রকমের কথা বলে লাইক কমেন্ট পাওয়ার আশায়, অথচ তারাই কিন্তু আমাদের মেন শত্রু আমি মনে করি এই নতুনদের জন্য। আসুন, ওদেরকে নিয়ে আমার আর তেমন কিছু বলার নাই। আসুন আমার ভাই ও বোন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমরা আমাদের মাঝে সবসময় থাকব। ছোট নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের মাঝে থাকব। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথাগুলো মিলিয়ে নেবেন, আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।